হ্যালো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করছি। টপিকসটি হলো যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় প্রাইমারি বলেন, এনটিআরসি বলেন, আপনার বিসিএস বলেন, ব্যাংক জবগুলো বলেন, যে কোনো চাকরির পরীক্ষায় এখান থেকে কিন্তু এক মার্কস আপনি নিশ্চিত পাবেন যদি সদর দপ্তরগুলো মনে রাখতে পারেন। এখানে কিছু সংস্থা দেওয়া আছে, এই সঙ্গে অর্গানাইজেশন দেওয়া আছে, এই অর্গানাইজেশনগুলোর সদর দপ্তর কীভাবে মনে রাখতে হবে তার শর্টকাটটি আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দেব। যেমন দেখেন, শুরুতে যদি আই থাকে, অর্থাৎ অর্গানাইজেশনগুলোর শুরুতে আই এবং শেষে যদি A B C D E বা এফ যে কোনো একটি থাকে, সেগুলো সদর দপ্তর হবে ওয়াশিংটন ডিসি। যেমন দেখেন আইএমএফ, প্রথমে আই শেষে এফ, প্রথমে আই পরে সি, প্রথমে আই পরে ডি, প্রথমে আই পরে ডি বি, প্রথমে আই পরে ডি, অর্থাৎ প্রথমে আই এবং এ বি সি ডি শেষে যদি থাকে তাহলে এগুলোর সদর দপ্তর হবে ওয়াশিংটন ডিসি। আশা করি বুঝতে পেরেছেন। দুই নম্বরে আমরা চলে আসি। দুই নম্বরে হচ্ছে শুরুতে ডব্লিউ এবং শেষে যদি ও থাকে তাহলে সেগুলো সদর দপ্তর হবে জেনেভা। প্রথমেই ডব্লিউ শেষে ও, যেমন W H O, W T O, W M O, W I P O, এগুলো সদর দপ্তর হচ্ছে জেনেভা। আশা করি বুঝতে পেরেছেন। তিন নম্বরে হচ্ছে যে সকল অর্গানাইজেশনের প্রথমে ইউএন আছে, শেষে অথবা মাঝে ই এবং এফ আছে, দেন সবগুলোতেই কিন্তু আমাদের ইউএন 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 অর্থাৎ UNIFEM, unicef, U N F P A, U N, এগুলো সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। ধন্যবাদ সবাইকে।